Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিও স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা ভালো না থাকার জন্য না সকাল থেকে আর তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে তো কোনো ভিডিওই করতে পারবো না, কিন্তু বিকেলে ওষুধ খাওয়ার পর বিকেল থেকে একটু শরীরটা ভালো হওয়ার জন্য আজকে তোমাদের সাথে বিকেলে আর রাত্রে আমি কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো বিকেলে আমি ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। সকাল বিকাল তো আগে ঘর ঝাঁট দিতেই হবে, তাই জন্য দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর গুড্ডু সোনা আমাদের ঘুমিয়ে আছে, দেখো কত সুন্দর টুকুর টুকুর করে তাকাচ্ছে, তাই না? চোখগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো ঘরটা ঝাঁট দিয়ে যে দেখো বাইরটা মানে দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, আর এই একটু আগে তোমার এই দুপুরের দিকে বৃষ্টি হচ্ছিলো, আর এখন আকাশে মেঘটা দেখো এমন হচ্ছে এক্ষুনি যেন বৃষ্টি নেমে আসবে। এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, ওয়েদারটা একদমই ভালো লাগছে না। প্রতিদিন বৃষ্টি কি ভালো লাগে বলো? বাইরে শুধু কাদা আর কাদা, একদম ভালো লাগে না আমার। আর এদিকে দেখো এখন একটু বাইরটা শুকনো হয়ে গেছে, যার জন্য ভাবলাম বাইরটা একটু ঝাঁট দিয়ে নিই। আর একটু পরে তো আবার বৃষ্টি নেমে আসবে। তো এই যে দেখো তাড়াহুড়ো করে আমি এখন বাইরটা ঝাঁট দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে কি তোমাদের দিদিভাই কি আমাকে কি খাওয়াবে রাত্রে, মানে কি আয়োজন?
রাত্রে পান্তা খাওয়াবো বন্ধুরা, কেন বলো তো? আমাদের এখানে সকাল থেকে কারেন্ট নেই, এই রাত্রে 8টার দিকে কারেন্ট এলো। তো এই জন্য আমি কী করলাম বলতো, এখন রাত্রে কারেন্ট আসবে না আসবে, আর পোকামাকড়ের যুগ, বৃষ্টি হচ্ছে মানে, তো এই জন্য বললাম পান্তা করে দিই। তো পান্তা করে দিয়েছিলাম। এবারে পান্তা খাওয়ার জন্য তো আর আমাদের বাড়িতে না ওই একটা দিয়ে কেউ পান্তা খাবে না, পান্তা খাওয়ার জন্য মিনিমাম দুটো রান্না করতে হবে। তো মাছ আছে ফ্রিজে ভাজা, আর এই যে ডিমের ভুজিয়া করব, তাহলে হয়ে যাবে দুপুরে এই রাত্রে পান্তা খাওয়া চলবে তো?
চলবে হ্যাঁ, কিন্তু সয়াবিন আছে তো।
হ্যাঁ সয়াবিন আছে।
তো সয়াবিন দিয়ে সয়াবিন একটু ভাজো, ওইটা ভেজে মাছের সঙ্গে ভালো করে মাখাও, একদম থেতো করে শিলনোড়াতে, পেঁয়াজ লঙ্কা দিয়ে।
ওরে বাবা,
মানে
তোমার দাদাভাইয়ের এটা ফেভারিট খাবার, ওকে পান্তা টান্তা দিলে ওকে সয়াবিন মাছ ছেঁচা দিলে আর দরকার নেই,
তো সয়াবিন যদি ভাজাও খাওয়া যায়
ভালো লাগে খেতে।
খুব ভালো লাগে খেতে, কিন্তু মাছের সঙ্গে যদি এইভাবে থেতো করে একদম মচমচে ভাজা করে গুঁড়ো করে নিতে হবে, তো তার টেস্ট আলাদা। মাছ দিলে সত্যি একবার বানিয়ে খাবে, তারপর আমাকে বলবে, কমেন্ট করে জানাবে,
এই ছেঁচতে একটু সময় লাগে, এই হলো কথা, তাই না?
পুরো গুঁড়ো হয়ে যাবে। আর এত সুন্দর লাগে সত্যি শুকনো শুকনো।
ভালো লাগে খেতে, পান্তার সাথে বিশেষ করে ভালো লাগে।
আর এটা কি টমেটো? তো ভুজিয়ার সঙ্গে তো একটু টমেটো না দিলে সত্যি জমে না।
ভুজিয়া করে দিলে ভালো লাগে,
তো আর একটা জিনিস আমার যেটা, সেটা হচ্ছে তুমি ভুজিয়া যখন মানে ভুজিয়া করবে, গোটা জিরে দিবে।
জিরে দিতে হবে। আমি জানি তুমি কথাটা বলবেই, আমার খবর। তোমার দাদাভাই কি বলবে না বলবে ও মুখ খোলার আগে বুঝতে পেরে যাই আমি।
ও হাঁ করলে বলে দিবে হাওড়া যাব না শিয়ালদা যাব।
শিয়ালদা যাবো।
তো ঘর করছে আমাকে নিয়ে, জানবে না।
এতটাই বন্ডিং আমাদের, বুঝেছো? এমনি এমনি কি আর 10টা বছর কাটিয়েছি বলো, 10-11 বছর। তো এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি আমি, ভাজা করবো সয়াবিন।
তো সোয়াবিনগুলো দেখো কত সুন্দর একদম।
আওয়াজটা খড় খড়।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তো সোয়াবিনগুলো একদম সুন্দর করে হালকা আঁচে ভাজো, যেন ভেতর অবধি ভাজা হয়ে যায়, মচমচ করে যেন। আর এখানে ডিমের ভুজিয়ার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়েছি এই যে। আর তিনটে ডিম, তিনজন খাবো যেহেতু, তিনটে ডিম। পান্তা মানে তো গরমের সময় সত্যি কোনো কথাই হবে না। তো আমরা তো বেশিরভাগ যেহেতু আমরা গ্রামে থাকি, তো আমাদের গ্রামের মানে কি বলবো পান্তাটাই আমরা একটু বেশি ভালোবাসি, পান্তা ভাত।
আমরা চাষি ভুষি লোক, আমরা একটু পান্তাটা খেতে একটু বেশি ভালো না। রুটি টুটিও হয়, তোমরা হয়তো বলবে যখনই দেখি আমি পান্তা খাওয়ার ভিডিওই দেই,
গ্যাসটা কমাও।
কিন্তু তা নয়, আমরা রুটিও হয় কিন্তু পান্তাটা একটু বেশি খাওয়া পছন্দ করি আমরা। এই দেখো সয়াবিনগুলো দেখো,
পান্তাটা খেলে সত্যি কথা বলতে যেন শরীরটা মনে হয় একদম সত্যি আরাম। গরমের সময় তো শরীর একদম ঠান্ডা থাকে, পেটও ঠান্ডা থাকে।
দেখো সয়াবিনগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে।
একদম সুন্দর সোয়াবিনগুলো ভাজা হয়ে গেল লাল লাল করে। আর এই যে পোকা দেখো, কি বলবো, আমাদের গ্রামের দিকে সত্যি বৃষ্টি হলে, কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল, এত পরিমাণে পোকা, সেই গোবর পোকার মতো ভর্তি একদম দোকানগুলোতে। আমাদের ঘরে এতটা ঢুকে না আসে না, কিন্তু এই দোকানগুলোতে মানে যাওয়া যেত না, দাঁড়ানো যেত না। আর সেই পিঁপড়ি মানে পিঁপড়েগুলো, পালক মানে পাখনা রয়েছে ওই পিঁপড়েগুলোর, তো ওই পিঁপড়েগুলো প্রচুর মানে কি বলবো, মানে দোকানে ওঠা যাচ্ছিল না। সেদিনকে আমি রামনগর গেছিলাম না রিচার্জ করতে, বাবা কি পোকা আর সেই পিঁপড়েগুলো,
এই জন্য তো রাত্রে রান্না করতেই ভয় লাগে, পোকা টোকা পড়ে যাবে বলে।
ভয় লাগে সত্যি।
কারেন্ট থাকলে না থাকলে তো একদমই রান্না করতে চাই না আমি, কারণ না খেয়ে থেকে যাবো কিন্তু পোকামাকড় খেতে একদম পছন্দ নয়, সেরকম কথা।
তো বৃষ্টিকালে রান্না করলে খুব সাবধানে রান্না করতে হয়।
তো এইদিকে দেখো আমি ভুজিয়ার জন্য পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, আর একটু নুন আর হলুদ দিলাম। এটা এখন একটু ভাজা হবে, গ্যাসটা একটু বাড়িয়ে দিই।
সয়াবিনগুলো কি সুন্দর দেখো ভাজা হয়ে গেছে একদম।
ওটা গরম রয়েছে, গরমটা যখন এ হয়ে যাবে ভেতরের দিকটাও খুব সুন্দর মচমচে হয়ে যাবে। তো ভুজিয়ার জন্য সব ভাজাভুজি এই যে রেডি হয়ে যাচ্ছে। এবারে ডিম ফাটিয়ে দেবে তো। আর ডিমগুলো এই যে তিনটে ডিম দেখো। তো হাঁস ডিম নিয়ে আসবো, একজনে ঘরে হাঁস ডিম দিচ্ছে জানো, একবার হাঁস ডিম খাবো আমি। হাঁস ডিম আগে খেতাম, এখন তো আর মানে আনা হয় না। আর বাড়িতে
তোমার দাদা ভাইয়ের পছন্দের জিনিস দিলাম,
জিরে, গোটা জিরে। তো সত্যি বন্ধুরা বলতে কি, এইভাবে ভুজিয়া কেন, আলু ভাজা কেন, যে কোনো ভাজাভুজি করলে একটু গোটা জিরে ফেলে দিবে, তার টেস্ট আলাদা, সম্পূর্ণ টেস্ট একদম দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমার তো ভালো লাগে, কার কি লাগে জানি না।
হাঁসের ডিম কার হবে? ওয়ান।
আচ্ছা, ডিম ফাটালে বাচ্চা না ফুটালে বাচ্চা?
হ্যাঁ, ফুটালে বাচ্চা, আর ফাটালে বাচ্চা হয় কি করে?
আমি ভাবলাম হয়তো ফাটালে বাচ্চা নেই।
আমাকে এত মূর্খ মনে করলে তুমি আর কি পাবা। হ্যাঁ, কি বলতো, মুরগি আগে না ডিম আগে? তুমি বলো, বলো আগে না ডিম আগে?
মুরগি কি আগে হতে পারে?
তুমি বলো, তোমাকে জিজ্ঞেস করছি, আমি বলবো।
আগে ডিম, ডিম থেকে মুরগির থেকে,
তা ডিমটা এলো কোথা থেকে? মুরগি আগে যদি ডিম হয় তাহলে মুরগিটা এলো কোথা থেকে আর ডিমটা এলো কোথায়?
তো ডিম থেকে তো শোনো, ডিম থেকে বাচ্চা।
আরে বাবা, ডিমটা তো একটা মুরগি দিয়েছে, তো যদি ডিম আগে আসে তাহলে ডিমটা এলো কি করে?
হ্যাঁ, মুরগির থেকে এলো
মুরগিটা এলো তাহলে কি করে বল?
বলো। তো ভুজিয়া দেখো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর ভুজিয়াটা একটু লাল লাল করে ভাজলে মানে খেতে ভালো লাগে, কিন্তু বেশি কড়া করে ভাজলে মানে অনেকে বলে নাকি ডিমের প্রোটিনটা নষ্ট হয়ে যায়।
না, আমার অত বাবা প্রোটিন দরকার নেই, কিন্তু ভাজা আমার একটু ভালো দরকার।
তো আমাদের প্রোটিনের দরকার নেই, যাতে একটু ভাজা হয়। কেন এটা আঁশটে জিনিস, আঁশটে জিনিস একটু ভালো করে যদি কড়া করে ভাজা যায় সত্যি খেতে ভালো লাগে।
অনেকে দেখবে ডিমের পোচ খায়, সে কাঁচা কাঁচা থাকে। এ বাবা গো,
আমিও পোচ খেতাম কিন্তু খাই না।
আমার ভালো লাগে না বাবা। এই মোগলাই পরোটা একদিন করবো বল, ওই বর্ষা
মোগলাই পরোটা করতে হবে।
বিরিয়ানি, ওই আমাদের বিবাহ বার্ষিকীতে বিরিয়ানি করবো,
বিরিয়ানি অনেকদিন খাওয়া হয়নি, বিরিয়ানি করব। বিরিয়ানি এখন নয়, এই গরমে সত্যি ওইসব খাবার মানে এই গরমের সময় কিন্তু ওইসব খাবার খেতে ভালো লাগে না।
ওই আষাঢ় মাসে তো বর্ষার সময়।
এত চাইনিজ মানে খাবারগুলো ভালো লাগে না। ওটা একটু ঠান্ডা বৃষ্টি বৃষ্টি নামুক, দিলে করবো। তো ভুজিয়া একদম কমপ্লিট ভাজা হয়ে গেছে।
বাস খাওয়ার পাড়া দাঁড়া,
তো আমি যখন ভুজিয়া বানাই সত্যি কথা বলতে মানে এটা তো ভেজেছি ভালো, এর থেকে আরও একটু কড়া লাল করে দিই আমি, যাতে মিষ্টি মিষ্টি লাগে খেতে।
কেন ওটা অনেক ওটা আমার খারাপ লাগবে।
খারাপ লাগেনি, ভালো হয়েছে, কিন্তু এর থেকে আমি আরও একটু কড়া করে ভাজি।
তো বন্ধুরা দেখো, আমি সয়াবিন নিয়ে বসে গেছি ছেঁচার জন্য। এই যে দেখো, এই যে সয়াবিন, আর এই যে হচ্ছে মাছ, আর এই যে এখানে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা। এবার ছেঁচবো, এই যে দুটো দুটো করে দেবো। ওরে বাবা, পড়ে যাচ্ছে। এই
তো এটা শিলনোড়াতে যদি থেতো করা হতো,
আওয়াজটা দেখছো, বেশ সুন্দর আওয়াজ। হ্যাঁ আচ্ছা, বেশ সুন্দর ভাজা হচ্ছে। একটু ভালো করে না ভাজলে গুঁড়া হবে না, গোটা গোটা থেকে যাবে।
তো যেহেতু শিলনোড়াটা মানে এখন ধুতে হবে, আবার তাকে মুছতে হবে। আর এই শিলনোড়াটা এটা ধুয়ে সুন্দর করে মুছে নিয়েছি, যার জন্য ভেজা ভেজা থাকলে এটা থেতো ভালো করে হবে না। পেঁয়াজ আর এই যে
এটা ভিতরে দেখা যায় তো
এই দেখো হামাদিস্তা। তো এই যে দু পিস মাছ ছিল, খুব ছোট ছোট, মানে কত বড় সাইজের মাছগুলো দেখো। তো এই মাছগুলো ছোট ছোট দুটো পিস থেকে গেছিলো, তো এইগুলো দিয়ে
মাছটা বেশ বড় ছিল, প্রায় 4 কিলো 3.5 কিলো।
মাছটা বড় ছিল, হ্যাঁ 4 কিলো সাইজে, 3.5-4 কেজি সাইজের
মানে পিসটা আমি ছোট ছোট
পিসটা ছোট ছোট করে দিয়েছিল। তো এই ছোট পিসগুলো সয়াবিন দিয়ে সুন্দর করে একদম থেতো করে নেবে।
আবার নামাতে হবে, একটু কম কম করে ছেঁচতে হবে, নাহলে ছেঁচা হবে না। এই পুরো গোটা
তো এই যে দেখো কত সুন্দর থেতো হয়ে গেল, মানে বড়ি যেভাবে থেতো করে মাখানো হয় এটা বেশি থেতো করে দেওয়া হয়েছে, কারণ বেশি না থেতো করলে ভালো লাগবে না এটা, যেহেতু এটা সয়াবিন। আর একটা জিনিস কি বলবো বন্ধুরা, আমাদের সত্যি মাটির ঘর হতে পারে মানে ডিজিটাল এসি যেটা বলা যায়, একদম একদম সত্যি।
ঠান্ডা।
মাটিগুলো দেখো এতটাই ঠান্ডা, হাত দিলে গরমের সময়ও ঠান্ডা আমাদের সত্যি মাটির ঘরের শান্তি।
মাটির ঘরে সত্যি শান্তি।
কিন্তু একটাই জিনিস হচ্ছে আমাদের না পাকার বাড়ি নয়, এই আমাদের ইঁদুর ম্যান হচ্ছে মাটির ঘরগুলো মানে সারাতে সারাতে অবস্থা খারাপ হয়ে যায়, গর্ত করে দেয় চারিদিকে।
এখনকার যুগ হয়ে গেছে পাকার বাড়ি।
নাহলে মাটির বাড়ির মতো আরাম নেই, মানে গরমকালে ঠান্ডা, ঠান্ডাকালে মানে গরম, কি বলবো, মানে এতটাই সুন্দর বলা যায় না।
এই যে মাটিতে বসে আছি নিচে, একদম সুন্দর ঠান্ডা লাগছে। এটা যদি পাকার ঘর হতো তাহলে এই পাকাটাই মানে পাকাটায় বসলেই গরম লাগতো, গরমকালে বসাই যেত না। সত্যি বলতে মানে কথা বলতে কি আমাদের এই গ্রামের দিকে এটাই ভালো লাগে যে মাটির বাড়ি, একটা মাটির বাড়িতে যে কতটা মানে আরাম সেটা বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা সব কিছু দেখো, সব এই যে সয়াবিন টোয়াবিন সব থেতো করে নিয়েছি, পেঁয়াজ আর এদিকে মাছ একদম মাখানো রেডি, পুরো লঙ্কা টঙ্কা দিয়ে একদম সুন্দর করে ঝুরঝুরে হয়েছে।
আমার রেডি,
দেখো খেতে যা লাগবে না সত্যি।
আবার শুধু খাবার পালা।
এবার শুধু খাওয়ার পালা।
তো এদিকে দেখো তিনজনের জন্য পান্তা বেড়ে নিয়েছি, ডিমের ভুজিয়া আর সয়াবিন দিয়ে মাছ দিয়ে ছেঁচা করেছি।
তো বন্ধুরা অনেক দিন পরে মানে তোমাদের সামনে নিয়ে চলে এলাম কি বলো দেখি পান্তা ভাত। তো আজকে যেহেতু মানে গরমে আমরা তো বেশিরভাগ পান্তা ভাতই খাই রাত্রিবেলা, গরম ভাত না হয় পান্তা ভাত। তো এটা দুপুরে ভাত ছিল, ওরা জল ঢেলে দিয়েছে একদম ঠান্ডা ঠান্ডা সত্যি। তো গরমে তো একটু ঠান্ডা ঠান্ডা দরকার, তো জমিয়ে খাওয়া হবে আজকে। খাওয়া কি হয়েছে এখানে ভুজিয়া করেছে, ডিমের ভুজিয়া, আর এখানে হচ্ছে সয়াবিন আর মাছ দিয়ে একদম আমরা যেটা বলি মানে সয়াবিন মাছ ছেঁচা যেটা বলি ঘরোয়া কোথায়, অনেকে মাখা বলে, ব্যাস আমরা ছেঁচা বলি। আর সঙ্গে একটা লঙ্কা, এটা মানে ফ্রি ফ্রি লঙ্কা, এটা ফ্রি নয়, এটা পয়সা দিয়ে কিনে আনতে হয়েছে, মানে এটা পাতে দিয়েছে তো ফ্রি, যার জন্য। তো খাওয়া যাক এখন। একদম ধপধপে সাদা পান্তাগুলো, মানে এটা নতুন নতুন চালের ভাত তো। সত্যি ঠান্ডা মানে কি বলবো। সত্যি কথা বলতে বন্ধুরা, মানে এই যে সয়াবিনটা যে মাখানো হয়েছে মাছ দিয়ে, সত্যি একটা এতটাই আমাকে ভালো লাগে বলার নেই। তো যারা যারা খাওনি সত্যি এইভাবে বানিয়ে খাও, দুর্দান্ত লাগবে। মাছ দিতে হবে একটু, চাকা মাছ দিয়ে থেতো করলে মাখালে খুব ভালো লাগে খেতে। বাবা লঙ্কাগুলো কি ঝাল, ঝাল তো ঝালই হবে, নামটা তার ঝাল।
আমার লঙ্কা খাওয়া শেষ।
বেশি কিছু নয়, আমরা যেভাবে খাই বাড়িতে, সত্যি যে ভিডিও করছি বলে যে ভুজিয়া সয়াবিন ছেঁচা কি মাছ মাখানো ওইসব নেই, যেটা খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কাঁটাগুলো সরু সরু কাঁটাগুলো। আর একটা জিনিস দরকার ছিল, সেটা হচ্ছে শাক ভাজা। ও তো পেঁয়াজটা নিইনি কেন? পেঁয়াজ এগুলো দুটোতে পেঁয়াজ পড়েছে, যার জন্য বেশি পেঁয়াজ ভালো লাগে না। তো পান্তা ভাতে একটু পেঁয়াজ লঙ্কা দরকার, যার জন্য পেঁয়াজ নিয়ে নিই, লঙ্কা নিই।
তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে কি করবে,
লাইক,
আর বন্ধুদের সাথে বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
টাটা।